হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব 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 ভালো আছি। আর ভালো থাকতেই হবে, বাড়িতে নতুন অতিথি এসে ভালো না থাকলে হয়, তাই আমি খুবই ভালো আছি। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজকের ভিডিওতে দেখাবো আমার পুচকির বা আমার বোনজির ষোলো দিনের যজ্ঞ বা যজ্ঞের যে পুজোটা হয় সেটাই। তো এটা তো সবারই হয়, কারো একুশ দিনে হয়, কারো এক মাসে বা কারো ষোলো দিনে। তো আমাদের পুচকির ষোলো দিনে। তো আমাদের পুচকির নাম ঠিক হয়ে গেছে, আজকে নাম ঠিক করারই দিন। তো আমরা নাম রেখেছি ওর নাম ঋদ্ভি, আর ডাক নাম রেখেছি কুহু। তো সবারই পছন্দের নাম এগুলো। ঋদ্ভিটা আমাদের একটু কঠিন লাগছে, ওটা ওর বাবা রেখেছে, কিন্তু কুহুটা আমরা রেখেছি। কুহুটা আমাদের খুব ভালো লেগেছে, আর আমরা ঠিক করেছি ওকে কুহু বলেই ডাকবো। তো আমরা সবাই মিলে গেছিলাম সেদিন দিদির বাড়িতে। দিদির বাড়িতেই ওর যজ্ঞের বা নামকরণটা হয়েছে। তো আমরা সবাই মিলে গেছি, যজ্ঞ দেখেছি, তারপরে মাম্মাকে খুব সুন্দর করে সাজিয়েছে। ও এখন জাগা আছে, সহজে জাগা থাকে না, তো আজকেও জাগা আছে। ও জানে আজকে ওর একটা বিশেষ দিন, তাই জন্য ও আজকে জাগা আছে। তো চলো, যজ্ঞ তো শুরু হয়ে গেছে, তোমাদের দেখিয়ে দিয়েছি কিছুটা, আর কথা বলতে বলতে অনেকটাই এগিয়ে গেছি। তো এবার পুচকিকে নিয়ে যাওয়ার পাল্লা। তো আমরা নিয়ে এসছি ওকে, এবার ওকে বসতে হবে। যজ্ঞর সময় ওকে আনা হয়নি, কারণ এখন তো গরম, তাই গরম লাগবে, তাই যজ্ঞটা শেষ হবার পরে ওকে নিয়ে এসে। আর ধুয়োতে তো বাচ্চাদের কষ্ট হয়, সেটা তোমরা সবাই জানো, তো তাই আমরা একটু লেট করেই ওকে নিয়ে এসেছি। এখন যেটুকু কাজ বাকি আছে সেটুকু ওকে নিয়েই সম্পূর্ণ করা হবে। আর আমার মার আসার কথা ছিল, তো মার আসতে একটু লেট হয়ে গেছে, আর সকাল সকাল যজ্ঞটা কমপ্লিট হয়ে গেছে বলে মা আর যজ্ঞটা দেখতে পারেনি, আর তোমাদেরও আমার মাকে দেখানো হয়নি। সবাই মিলে যজ্ঞের সামনে বসেছি আর পুজোটা দেখছি। চলো তোমরাও দেখতে থাকো, আর কেমন লাগলো নিশ্চয়ই কিন্তু কমেন্ট করে জানিও, ভুলো না কিন্তু। পাশে আমার দিদির ননদের ছেলে বসে আছে, ও ওর স্লেটটা দেখে নেওয়ার জন্য শুধু বায়না করছে। ওকে আমরা সবাই মিলে বোঝাচ্ছি, আচ্ছা পরে দেবো তোকে, তুই চিন্তা করিস। আর ওইখানে আমাদের পুচকে কান্না করছে, কেন কে জানে, মনে হয় ঘুরতে চাইছে, ঘুরতে ইচ্ছা করছে তাই। আর ও তো কোলে নিয়ে বসে আছে, ওর তাই ভালো লাগছে না। আমার দিদির মাঝখানে খুব শরীর খারাপ হয়েছিল, যার জন্য ও আমাদের বাড়িতে এসেছিলো, কিন্তু আমাদের বাড়ি থেকে ওই বাড়িতে চলে গেছে। আসলে এখানে প্রচণ্ড গরম পড়েছে তো, আর আমাদের বাড়িতে প্রচণ্ড গরম, কারণ আমাদের ছাদের ওপরে কোনো গাছপালা নেই, কিন্তু দিদিদের ওই জায়গাটা একটু গাছপালাও বেশি, আর ওদের দোতলা বাড়ি, তাই জন্য নিচতলাটা অনেকটাই ঠান্ডা থাকে, তাই ওরা ওখানে চলে গেছে। আর দিদিরও শরীরটা খারাপ ছিল, তাই সোজাসুজি ওখানেই নিয়ে যাওয়া হয়েছে। তো দু সপ্তাহ পরে আবার দিদি আমাদের বাড়ি চলে এসছে, তো পরের ভিডিওতে তোমরা সেটা দেখতে পাবে। তো এখন দেখো ওর যজ্ঞের পুজোটা হচ্ছে বা ওর নামকরণে যে পুজোটা হচ্ছে সেটা আমরা সবাই খুব খুশি, আর মেয়ে হয়েছে বলে আর একটু বেশিই খুশি। আর মেয়েদের তো মেয়ে ভালোই লাগে, সাজানো যায় আরও কত কিছু, তাই না?
ওই যে ওখানে আমার দাদাভাই বসে আছে। দাদাভাইকে সহজে ক্যামেরায় দেখা যায় না, তো আজকে ফাঁক দিয়ে একটু দেখতে দেখতে পেয়ে গেলে তোমরা। দিদির শ্বশুরবাড়ির আত্মীয় স্বজনরা সবাই বাংলাদেশে থাকে, তাই তারা আর আসতে পারেনি। আর তাছাড়াও বাংলাদেশের বর্ডারটা বন্ধ আছে বলে আরও আসতে পারেনি, না হলে কিছুজন আসতো ওকে দেখতে। তো ঠিক আছে, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরের ভিডিওগুলো করেছিলাম, কিন্তু কিছু ভিডিও ডিলিট হয়ে গেছিলো আমার ফোনে একটু প্রবলেম দেখা দেওয়ার জন্য, তাই পরের ভিডিওগুলো আর দিতে পারিনি। তো এই ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আশা করি সবার ভালো লেগেছে। সবাই কেমন লেগেছে ভিডিওটা কমেন্টে জানিও। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো। পরের ভিডিওর জন্য অপেক্ষা করো, পরের ভিডিও খুব তাড়াতাড়ি আসতে চলেছে। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও। ওকে, বাই সবাইকে, সবাই ভালো থেকো।